আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আমরা 1954 সালের নির্বাচন থেকে 1977 সালের নির্বাচনের মধ্যবর্তী ঘটনাগুলো আলোচনা করার চেষ্টা করবো খুব দ্রুত, জাস্ট জিস্ট আকারে আর কি। তো 1954 সালের নির্বাচন হয়, 1954 সালের নির্বাচনকে বলা হয়, 54 নির্বাচনকে বলা হয় যুক্তফ্রন্ট নির্বাচন। হ্যাঁ, এই যুক্তফ্রন্ট নির্বাচনে 5টি দল অংশগ্রহণ করেছিল। যদি বইয়ের খাতে 4টি দেওয়া আছে, ম্যাক্সিমাম 5টি। পাঁচটি দলের মধ্যে প্রথম এক দল ছিল আওয়ামী লীগ মুসলিম লীগ। আওয়ামী লীগ মুসলিম, আমি প্রথম লিখি আওয়ামী লীগ মুসলিম লীগ। আওয়ামী লীগ মুসলিম লীগের মেন ছিল মাওলানা ভাসানী। হ্যাঁ, ভাসানী। তারপরে ছিল কৃষি শ্রমিক পার্টি, কৃষি ও শ্রমিক পার্টি, এটা ছিল শেরে বাংলা ফজলুল হক, ফজলুল হক। আর এটা ছিল নিজামী ইসলাম, নিজামী ইসলাম, এখানে ছিল মাওলানা আতাহার আলী। আর আরেকটা ছিল বামপন্থী, বামপন্থী ছিল হাজী মোহাম্মদ দানেশ, হাজী দানেশ, যার নামে হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হয়েছে। আর একটা ছিল খেলাফত রব্বানী, রব্বানী। এই 5টি দল নিয়ে যুক্তফ্রন্ট নির্বাচন হয়। আচ্ছা, এই যুক্তফ্রন্ট নির্বাচনে যুক্তফ্রন্টের সভাপতি ছিল হোসেন শহীদ সোহরাওয়ার্দী। যুক্তফ্রন্টের সভাপতি ছিল কি হোসেন শহীদ সোহরাওয়ার্দী। হ্যাঁ, যাকে বলা হয় গণতন্ত্রের মানসপুত্র। গণতন্ত্রের মানসপুত্র হলো হোসেন শহীদ সোহরাওয়ার্দী। তিনি যুক্তফ্রন্টের সভাপতি ছিলেন। হ্যাঁ, এই 1954 সালে যে যুক্তফ্রন্ট নির্বাচন হয়, এই নির্বাচন ইশতেহার ছিল কটা? ইশতেহার ছিল 21টি। হ্যাঁ, 21টি ইশতেহার ছিল, মানে 21টা দফাকে বলা হয় ইশতেহার বলা হয়। এই প্রথম দফা ছিল কি? প্রথম ইশতেহার ছিল যে পাকিস্তানে পূর্ব বাংলার ভাষা হবে, রাষ্ট্রভাষা হবে বাংলা। আর এখানে 21 দফার কর্মসূচিতে, মানে এই 21 দফা কে লিখেছে? এই লিখেছে কিন্তু ওই যে আবু মনসুর আহমেদ, আবু মনসুর আহমেদ, অর্থাৎ ডেইলি স্টার পত্রিকা যে সম্পাদক মাহফুজ আলমের বাবা আর কি, আবু মনসুর আহমেদ। এবং আবু মনসুর আহমেদ নাতনি হয়েছে তাহমিনা বেগম, গোল্ডেন এজ যে লিখছে আর কি, লিখে বিখ্যাত হয়েছে। এবং যুক্তফ্রন্টের প্রতীক ছিল কি? প্রতীক ছিল নৌকা। হ্যাঁ, নৌকা। আওয়ামী লীগের নৌকা ছিল, যুক্তফ্রন্টের নৌকা ছিল। আর মুসলিম লীগের ছিল হারিকেন, না হাতে হারিকেন, ওই সময় কিন্তু একটা ইয়ে ছিল, এই হারিকেন বলতে ওখান থেকে হারিকেনটা চলে আসছে। আর যুক্তফ্রন্ট নির্বাচনকে বলা হয় ব্যালট বিপ্লব। হ্যাঁ, ব্যালট বিপ্লব নামে ইয়া করা হয়েছিল, আখ্যায়িত করা হয়েছিল। এবং এই নির্বাচনে মোট আসন ছিল 300, মোট আসন ছিল কয়টি? মোট আসন ছিল 309টি। এর মধ্যে মুসলমানদের জন্য ছিল 237টি আর অমুসলিমদের জন্য ছিল 72টি।
এবং এই যুক্তফ্রন্ট লাভ করে এখান থেকে তোমার কত লাভ করে? 223টি, 309টির মধ্যে 223 লাভ করে যুক্তফ্রন্ট নির্বাচন লাভ করে আর কি। আর পাকিস্তান কংগ্রেস পায় 24টি মাত্র, আর মুসলিম লীগ পায় 9টি। আর এই যে এখান থেকে যে এই দলগুলো অংশগ্রহণ করছিল, অর্থাৎ শরিক দলগুলো, শরিক দলগুলোর মধ্যে তোমার ইয়ে পায় কি 5টি দল ছিল না, তার মধ্যে প্রথম দলটা ছিল কি, প্রথম দল ছিল আওয়ামী লীগ। হ্যাঁ, আওয়ামী লীগ পায় 143টি, আর কৃষি শ্রমিক পার্টি পায়, অর্থাৎ ফজল শেখ ফজল পার্টি পায় তোমার 48টি, নিজামে ইসলামী পায় 19টি, আর হাজী দানেশ অর্থাৎ বামপন্থী পায় 13টি আসন পায়। এগুলো আসলে খুব একটা বর্তমান প্রেক্ষাপটে আসলে 2024 সালের খুব ইম্পর্টেন্ট না, তবু আর কি জানতে হবে বিষয়গুলো। যুক্তফ্রন্ট নির্বাচনের সময় তোমার পাকিস্তানের গভর্নর ছিল মোহাম্মদ আলী জিন্নাহ, আর মুখ্যমন্ত্রী ছিল, পূর্ব বাংলার মুখ্যমন্ত্রী ছিল নুরুল আমিন ছিল আর কি। এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এবং যুক্তফ্রন্ট সরকার মন্ত্রিসভা গঠিত হয়, মন্ত্রিসভা গঠিত হয় 3রা এপ্রিল, হ্যাঁ, এবং গঠিত করে এ কে ফজলুল হক। প্রথম 4 সদস্য বিশিষ্ট একটি ইয়ে করে, দল গঠন করে। যুক্তফ্রন্ট মন্ত্রিসভায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে দেওয়া হয় কৃষি, বন ও সমবায় পল্লী মন্ত্রী। এটা ইম্পর্টেন্ট, যদিও বর্তমান প্রেক্ষাপটে এটা পরীক্ষা আসবে না। 1900 মূলত যুক্তফ্রন্ট নির্বাচন দলের ক্ষমতা ছিল মাত্র, মানে মন্ত্রিসভা ক্ষমতা ছিল 56 দিন, হ্যাঁ 56 দিন, এবং 56 দিন ক্ষমতা ছিল। আর এটা ক্ষমতা শেষ হয় 30শে মে 1954 সালে, যুক্তফ্রন্টের কাহিনী আর কি। সো এতটুকু যুক্তফ্রন্টের বিষয়টা এতটুকু ছিল। এরপর আমরা দেখবো 1955 সাল, 1955 সালে মারি চুক্তি ঘটনাক্রমে আগাবো আর কি। হ্যাঁ, এই চুক্তির মূল কাহিনী কি? এই চুক্তি হয় মূলত পশ্চিম পাকিস্তানের মারিতে এই চুক্তি হয়। আর এই চুক্তির মূল কাহিনী হলো তোমার এই যে পূর্ব বাংলাকে পূর্ব পাকিস্তান, মানে তখন কমপ্লিটলি নাম হয় যে 1956 সালের, 56 সালের নাম হয় কি, এই চুক্তি অনুসারে নাম হয় পূর্ব পাকিস্তান।
এবার 1955 কথা 1956 আসবে এখন। 1956 সালে জাতীয় সংবিধান আর কি, পাকিস্তানের প্রথম শাসনতন্ত্র আর কি। এবং এই অর্থাৎ 47 থেকে 56 দীর্ঘ অনেক কয়েক বছর পরে কিন্তু এই সংবিধান ইয়ে করার চেষ্টা করে পাকিস্তান, এতদিন পারেনি। অথচ আমরা যখন বাংলাদেশ স্বাধীন করেছি তখন মাত্র কয়েক মাসের মধ্যে আমরা সংবিধান নিয়ে আসছিলাম। অর্থাৎ 23শে মার্চ 1956 সালে ইসলামী প্রজাতান্ত্রিক সংবিধান কার্যকর করা হয়, যদি এটা বাতিল হয় তোমার 7 অক্টোবর 1958 সালে। খাজা শাহাবুদ্দিন 1956 সালে রবীন্দ্রসঙ্গীতকে নিষিদ্ধ ঘোষণা করেছিলেন। খাজা শাহাবুদ্দিন 1956 সালে এই সালে রবীন্দ্রসঙ্গীত কী করেছে, নিষিদ্ধ ঘোষণা করেছেন। সো 55 ঘটনা, 56 ঘটনা মোটামুটি শেষ। এখন আমরা 57 দিকে যাবো। সাধারণত হয় কাকমারি সম্মেলন। কাকমারি সম্মেলন মূলত হয় মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর নেতৃত্বে। ও একটা বিষয় মিস্টেক হয়ে গেছে, 1956 সালে আরেকটা হয়েছিল কি, কোয়ালিশন সরকার গঠিত হয় সরকার। হ্যাঁ, এবং এটা কোথায় হয়? এটা আসলে 1956 সালে 12 সেপ্টেম্বর কোয়ালিশন সরকার গঠিত হয় এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর শিক্ষা ও বাণিজ্য মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়োজিত হয়েছিলেন। বঙ্গবন্ধু কী ছিলেন? শিল্প বাণিজ্য মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়েছিলেন কোয়ালিশন সরকারের। কত সালে? 1956 সালে 12 সেপ্টেম্বর। আর এখন হলো 57 সাল। 57 সালে তোমার কাহিনী আছে, শেরে বাংলা ফজলুল হকের নেতৃত্বে ওই টাঙ্গাইলের সান্তোসে তোমার কাকমারি সম্মেলন হয়। এখন কি কেউ বলতে পারবেন যে এটা কাকমারি সম্মেলন কেন সান্তোসে, মানে তোমার টাঙ্গাইলে গেল ঢাকা বাদ দিয়ে? এই ঢাকা যাওয়ার একটা কারণ হলো তোমার শেরে বাংলা ফজলুল হক চাইছিল কি যে চেয়েছিলেন যে ঢাকাকে বিকেন্দ্রীকরণ, অর্থাৎ ঢাকার মধ্যে সব কিছু আসলে এক থাকবে না, কারণ ঢাকা তো মানে পরিবেশের জন্য অনুপযোগী হয়ে যাবে, যানজট বেশি হবে, এই জন্য সব জায়গাতে আর কি ডেভেলপ করার জন্য উনি প্রথম আর কি বিকেন্দ্রীকরণের একটা ইয়া করছে, উদাহরণ সৃষ্টি করছে এবং উনি এটা ইয়া করছে, মানে বাস্তবায়নের চেষ্টা করছে, যা কাকমারি সম্মেলন তার একটা জ্বলন্ত উদাহরণ। এবং এই কাকমারি সম্মেলনের প্রধান অতিথি ছিল তোমার সোহরাওয়ার্দী, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, যাকে সোহরাওয়ার্দী উদ্যান নামে এখন ইয়া করা হয়েছে। আর কাকমারি সম্মেলনের শেরে বাংলা ফজলুল হক প্রথম তিনি কিন্তু পাকিস্তানকে, পশ্চিম পাকিস্তান আসসালামু আলাইকুম জানে একটা বিদায়ের সংকেত দিয়েছিলেন তার বক্তব্যে। কারণ এই সম্মেলনের মূল এজেন্ডা ছিল তোমার পূর্ব পাকিস্তানকে স্বায়ত্তশাসন ও জোট নিরপেক্ষ পররাষ্ট্রনীতি, স্বায়ত্তশাসন ও জোট নিরপেক্ষ পররাষ্ট্রনীতিতে তিনি ইয়ে করছিলেন, জোর দিয়েছিলেন এই কাকমারি সম্মেলনে। সো আমরা 57 শেষ, এখন আমরা আসবো 58।
1958 সালে সামরিক শাসন জারি হয় এবং সামরিক শাসনের জারি করেন ইস্কান্দার আলী মির্জা, ইস্কান্দার আলী মির্জা। হ্যাঁ, এবং উনি এই সামরিক শাসন জারি করে এখানে সামরিক প্রধান প্রধান হিসাবে নিয়োগ করেন তোমার ইয়াকে, আইয়ুব খানকে। কিন্তু মজার বিষয় হলো কি, আইয়ুব খান ক্ষমতার 20 দিনের মাথায় তিনি ইস্কান্দার আলী মির্জাকে ক্ষমতাতে পদত্যাগ করেন এবং তিনি তাকে দেশ ছাড়া করেন। এবং মজার বিষয় হলো কি, মানে কষ্টের বিষয় হলো এটা, ইস্কান্দার আলী মির্জা তোমার লাইফের শেষ সময় যখন লন্ডনে উনি দেশ থেকে বিতাড়িত লন্ডনে যান, এবং লাইফের শেষ সময় তিনি চায়ের দোকানে, অর্থাৎ চায়ের ওয়েটার, ম্যানেজার হিসেবে তিনি ইয়ে করছে, শেষ জীবন শেষ করছে। মানুষ কতটা ইয়ে দেবে, কারণ সে মানে অর্থাৎ যুক্তফ্রন্ট নির্বাচনকে তিনি ইয়ে করলো, বহিষ্কার করলো, অথচ তার ইয়ে শেষ পর্যন্ত থাকলো না। মানে বিষয়টা বোঝা যাচ্ছে কতটা মানে রিয়েল, অর্থাৎ কী বলবো, ন্যাচারাল যে কখনো ইয়ে করে না, সেটা আর কি বাস্তব রিয়াল এক্সাম্পল ইস্কান্দার মির্জা। আচ্ছা, এখন আমরা 1959 সালে মৌলিক গণতন্ত্র আইন জারি করেন আর কি আইয়ুব খান। এবং 1960 সালে মৌলিক গণতন্ত্রের আস্থা অর্জনের ফলে তিনি প্রথম অর্থাৎ প্রেসিডেন্ট নির্বাচন হন আর কি। মৌলিক গণতন্ত্র যখন অর্থাৎ জারি করেন, তারপরে একটা নির্বাচন হয়, সেই ভোটে আইয়ুব খান প্রেসিডেন্ট নির্বাচিত হন। এবং আসে 1960 সালের ঘটনা। 1960 সালে কী হয়, তোমার শিক্ষা কমিশন গঠিত হয়। কী শিক্ষা? শরীফ শিক্ষা কমিশন। শরীফ শরীফ শিক্ষা কমিশন গঠিত হয় কারণ এই সময় শরীফ অর্থাৎ আইয়ুব খানের মানে ইয়ে ছিল, টিচার ছিল আর কি, খুব পরিচিত এবং খুব কাছের লোক ছিল শরীফ খান। এবং শরীফ ছিল ওই সময় সচিব। শরীফ শিক্ষা কমিশন গঠিত হয় 1962 সালে, সে গঠন করে। এবং তিনি তার শিক্ষা কমিশনে চারটে গিয়েছিল। তিনি প্রথমটা হলো যে এরকম যে অবৈতনিক শিক্ষা একটা অবান্তর, অবৈতনিক শিক্ষাটা অবান্তর। দ্বিতীয় নম্বর ছিল যে শিক্ষার ক্ষেত্রে ভাষা ইয়া উর্দু ভাষা, উর্দুকে সাবলীল ভাষা শিখিয়ে দিতে হবে উর্দু। উনি কিন্তু আবার উর্দু নিয়ে আসলো শরীফ শিক্ষা কমিশনে। আবার তৃতীয় নম্বর ইয়ে ছিল যে ইংরেজি, অর্থাৎ ষষ্ঠ থেকে ডিগ্রি পর্যন্ত ইংরেজি, মানে পূর্ব বাংলার জন্য তোমার ইয়ে ছিল ইংরেজি থাকবে, ইংরেজি গুরুত্ব দিতে হবে। এবং 4 নম্বর যেটা ছিল নীতি ছিল সেটা হলো যে স্কুলের যে বেতন দেওয়া হবে, অর্থাৎ বেতনের 60%, মানে স্কুলের ব্যয়ভার নির্ভর করবে টিচারদের বেতনের 60%-এর উপর। মানে কতটা করুণ হলে বিষয়টা এরকম করতে পারে। সো এখানে এখানে এই যে প্রথমে যে তোমার অবৈতনিক শিক্ষা, যেহেতু বাংলাদেশের মানুষজন অর্থাৎ পূর্ব বাংলার মানুষজন গরিব ছিল, এতে অবৈতনিক শিক্ষা তো মানে এটা বেতন দিয়ে শিক্ষা করা অসম্ভব ছিল। তারপরে দেখেন যে 60% টিচাররা তো নিজেই চলতে পারে না, 60% ওরা চলবে কীভাবে? তারপরে দেখেন যে উদ্যোগের জন্য এত আন্দোলন, সেই উদ্যোগে ইয়ে করলো, সার্বজনীন ভাষা নিল। এবং এইটা একটু মনে ধরা যায় যে ইংরেজিকে একটু গুরুত্ব দেবে, কিন্তু বাকি তিনটে ছিল একদম পূর্ব পাকিস্তানের সম্পূর্ণ বিরোধ। এই জন্য শরীফ শিক্ষা কমিশন 1962 সালে, সরি 1962 সালে ছিল রে, 1962 সালে শরীফ শিক্ষা কমিশন বিপক্ষে ছাত্র সমাজ আন্দোলন বিপ্লবের ডাক দেয় আর কি। এবং শুধু বিপ্লবের ডাক দেয় নাই, এখানে তারা স্বাধীন একটা সংগঠন গঠন করে। সংগঠন নাম হলো স্বাধীন বাংলা বিপ্লবী পরিষদ। স্বাধীন বাংলা, এই যে প্রথম স্বাধীন শব্দটা কিন্তু এখানে আসে, শিক্ষা কমিশন থেকে আসে, স্বাধীন বাংলা বিপ্লবী পরিষদ নামে একটা সংগঠন গঠন করে। এরপর আসি আমরা 1962 গেল, 1900 চলে আসবো 1965 সালে। 1965 সালের ঘটনা হলো, এখানে এই সময় ভারতের সাথে পাকিস্তানের কাশ্মীরকে নিয়ে একটা ইয়ে ছিল, যুদ্ধ শুরু হয়েছিল। প্রায় 25 দিনের একটা যুদ্ধ ছিল। এই 25 দিনের যুদ্ধে বাংলাদেশ মানে পূর্ব পাকিস্তান সম্পূর্ণ অরক্ষিত ছিল, কোনো ধরনের কোনো প্রোটেক্ট হয়নি। সরি, 25 দিন না, এটা 17 দিনের যুদ্ধ ছিল। হ্যাঁ, আর এই তখন এই যুদ্ধটাকে ইয়ে করার জন্য মধ্যস্থ ছিল রাশিয়া আর কি। এটা তাসখন্দের চুক্তি হয়। চুক্তি হয় 1966 সালে 10ই জানুয়ারি। এটা ভারতের পক্ষে লাল বাহাদুর আর তাসখন্দের উজবেকিস্তানের তাসখন্দের স্থানটা ছিল। আর এখানে পাকিস্তানের পক্ষে ছিল আইয়ুব খান, মানে ওই সময় আইয়ুব খান ক্ষমতা ছিল, আইয়ুব খান এটা ইয়ে করে আর কি। মাঝখানে ইয়ে করছিল, মিডিয়া হিসেবে কাজ করছিল সোভিয়েত ইউনিয়ন, রাশিয়া। আর তারা আর কি চুক্তির মাধ্যমে এটা যুদ্ধটাকে ইয়ে করে। কিন্তু মজার বিষয় হলো, যেহেতু আসলো এ ভারতের সাথে পাকিস্তানে কিন্তু সেই 1947 সাল থেকে বিভিন্ন কোনো না কোনোভাবে যুদ্ধ চলে আসলো। 47 সালে একবার হয়েছিল, তারপরে 1948 সালে একবার হয়েছিল, 1971 সালে একবার, 1999 সালে আরেকবার, 1965 সালে একবার, অর্থাৎ বেশ 4-5 বার ইয়ে হয়েছে, যুদ্ধ সংঘটিত হয়েছিল ভারতের সাথে পাকিস্তানের। এই জন্য ভারত পাকিস্তান চিরপ্রতিদ্বন্দ্বী, অর্থাৎ সবসময় এরা ইয়ে করে। যেমন এই যে 1985 সালে যে জিয়া ইয়ে করলো, তোমার সার্ক গঠন করলো, সার্ক। এই সার্কে কিন্তু পাকিস্তান যদি একটা কথা বলে ভারত মানে না, ভারত একটা কথা বলে পাকিস্তান মানে না। এই জন্য সার্কে কার্যক্রম এখন স্থগিত হয়ে গেছে মোটামুটি। আর এখানে পাক ভারত যে 1985 সালের যুদ্ধটা হয়েছিল 6 সেপ্টেম্বর থেকে 23 সেপ্টেম্বর, অর্থাৎ 6 সেপ্টেম্বর থেকে অর্থাৎ এই 17 দিন এই যুদ্ধটা চলছিল আর কি। তারপর আসবো আমরা 1966 সালে। 1966 সালে, 1966 সালে কী কী হয়েছে? 1966 সালে ছয় দফা আর কি, যে ছয় দফাকে বলা হয় ম্যাগনা কার্টা বলা হয়। হ্যাঁ, এটা কত সালে হয়? 66 সালে 5 থেকে 6 ফেব্রুয়ারি।
হ্যাঁ, 66 সালের যে ইয়েগুলো ছিল ম্যাগনা কার্টা, অর্থাৎ ছয় দফা কী কী? ছয় দফা ছিল, প্রথম দফা ছিল স্বায়ত্তশাসন, স্বায়ত্ত শাসন আর কি। আর দ্বিতীয় ছিল তোমার সাকে খেতে এসে কেন্দ্রীয় সরকার ক্ষমতা, মত হচ্ছে মুদ্রানীতি। আর রাতে আছে রাজস্ব কর শুল্ক, আর বৈদেশিক বাণিজ্য, হ্যাঁ, আর আঞ্চলিক আঞ্চলিক সেনাবাহিনী গঠন প্রতিষ্ঠা। অর্থাৎ এখানে আমরা ছন্দ আকারে মনে রাখতে পারি শাকে মুরাবেয়া, সাথে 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 শাসন খেতে আছে কেন্দ্রীয় সরকার থাকবে, মুতে আছে মুদ্রা, দুই দেশে দুইটা মুদ্রা থাকবে, পৃথক মুদ্রা থাকবে। আর রতে আছে তোমার রাজস্ব নীতি, রাজস্ব কর শুল্ক এগুলা। আর বয়তে আছে তোমার বৈদেশিক সেনাবাহিনী, অর্থাৎ বৈদেশিক বাণিজ্য সেনাবাহিনী, বৈদেশিক বাণিজ্য বিষয়ক। আর অতে আছে আঞ্চলিক সেনাবাহিনী থাকবে। মানে সে সময় তো পাকিস্তানের সবগুলো ছিল, এখন পূর্ব পাকিস্তান বলতে আনসার বাহিনী ছিল, এই আনসারকে ইয়ে করা ছিল, মানে সাবলীল করার জন্য ইয়ে করা ছিল, বা পাকিস্তানকে সাপোর্ট করার জন্য পূর্ব পাকিস্তানকে যোদ্ধা হয়েছিল আর কি। আর এখানে তোমার 1966 সালে ওই যেহেতু 21শে ফেব্রুয়ারি বাঙালি নাম বাঙাল বঙ্গবন্ধুর নামে একটা মানে আমাদের বাঁচার দাবি নামে একটা পুস্তিকা ইয়ে হয়, পুস্তিকা ইয়ে হয়, পাবলিশ হয়, যেটা 1966 সালের এটা পুস্তিকা হিসেবে প্রকাশিত করা হয়। আর আনুষ্ঠানিকভাবে ছয় দফা প্রকাশিত হয় 23শে মার্চ। ওকে, এগুলো বেশি মনে রাখলে এনাফ, আর বাইরে তো খুব একটা দরকার নেই। আর এখানে যেহেতু 23 66-তে খুব গুরুত্বপূর্ণ, এটা সে ছয় দফার অর্থাৎ দিবস হিসেবে পালন করা হয় 7ই জুনকে করা হয়, অর্থাৎ 1966 সাল 6 জুন মানে 6 আর 7, মানে 7 তারিখ জুন মাস 66, ছয় দফা, এটা মনে রাখা যাবে আর কি। আর যেহেতু এখানে 6 জুন ধরা ছিল, মূল কাহিনী হলো যে মনু মিয়া নামে একজন ইয়ে হয়ে যায়, মানে শহীদ হয়ে যায় ছয় দফার জন্য, যার কারণে এখানে আর কি এটাকে মনে রাখার জন্য 7 জুনকে ছয় দফা দিবস হিসেবে পালন করা হয়েছে, প্রতি বছর পালন করা হয়। আচ্ছা, এরপর আসলো 66 গুলো না, এবার আসলো 66 আগরতলা। আগরতলা আসলো 66 থেকে 58 আর কি, 68, 1968 সালে আগরতলা মামলা। আগরতলা মামলা মূলত তোমার আগারগাঁও, অর্থাৎ ভারতের যেটা আগারগাঁও আছে, আগারগাঁও একটা ইয়ে ছিল, একজন মানে একজন গোয়েন্দা হিসেবে একজন বলে দিয়েছিল যে এখানে অর্থাৎ বঙ্গবন্ধু বাংলাদেশকে ইয়া করে পৃথক করার জন্য ইয়া করতেছে, কার্যক্রম চালাচ্ছে। এই জন্য 1968 সালে আগরতলা মামলা দায়ের করা হয়, বঙ্গবন্ধু ভার্সেস রাষ্ট্র আর কি। এবং বঙ্গবন্ধুর সাথে এখানে বেশ 34 জন, 35 জন ছিল, বঙ্গবন্ধু সহ 35 জন। হ্যাঁ, এই 35 জন আগরতলা মামলার আসামি করা হয়। সে প্রথম আসামি হল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে করা হয়েছিল। ও এখানে একটা মিস্টেক হয়েছে, মানে 6 দফা, 6 দফা কিন্তু ওই বঙ্গবন্ধু একটা উক্তি ছিল, মানে সাঁকো দিলাম স্বাধিকার থেকে স্বাধীনতা উন্নত হওয়ার জন্য, সাঁকো দিলাম স্বাধীনতা থেকে স্বাধিকার থেকে স্বাধীনতা উন্নত হওয়ার জন্য। আর 6 দফা চত্বর হয়েছে টাঙ্গাইল বঙ্গবন্ধু টেক্সটাইল ইঞ্জিনিয়ার কলেজে, 6 দফা চত্বর। এবং 6 দফার জন্য বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 33 মাস তোমার কারাবন্দী করেছিল। সো এখন আমরা কি 1958 সালের 68 সালের আগরতলা ষড়যন্ত্র মামলা। আচ্ছা, এটা কিন্তু তারিখ ছিল 3 জানুয়ারি, 3 জানুয়ারি ছিল আগরতলা ষড়যন্ত্র মামলার 3 জানুয়ারি। আর এখানে তোমার বঙ্গবন্ধু ছাড় দিয়েছিল 1900 মানে 68 সালের 17 জানুয়ারি, 17 জানুয়ারি ছাড়ছিল। আবার 18 জানুয়ারি সন্ধ্যার সময় আবার গেট থেকে আবার পাকিস্তান আটকে রাখা হয়। সো আসলে বঙ্গবন্ধু আসলে খুব একটা গুরুত্বপূর্ণ বর্তমান প্রেক্ষাপটে, ওনাকে নিয়ে প্রশ্ন আসবে না, তবু সেগুলো জানার জন্য আর কি বলা হচ্ছে। আর তাহলে বাদ দিলে আমরা এখন আসি 69। 69-এ যে আমরা জানি 69 গণঅভ্যুত্থান বলি। হ্যাঁ, যেহেতু বঙ্গবন্ধুকে জেলে আটক করা হয়েছে, এই জন্য ছাত্র জনতা আর বেশি ইয়ে হয়ে যায় এবং এর মাঝখানে সাগ গঠিত হয়। সাগ হলো স্টুডেন্ট অ্যাসোসিয়েশন কমিটি আর কি। এই সাগকে গরম পরে আবার তোমার যেহেতু ওই বঙ্গবন্ধু জেলে গেছে, অর্থাৎ মাওলানা আব্দুল ভাসানী খানের শিষ্য বঙ্গবন্ধু জেলে গেছে, এবং এই শিষ্যকে রক্ষা করার জন্য, কারণ তাকে মেরে দেবে, কারণ দেশদ্রোহী মামলা হওয়া মানে কি তাকে মেরে ফেলা, তাকে প্রোটেক্ট করার জন্য আর দেশ অভ্যুত্থানকে চালিয়ে যাওয়ার জন্য ভাসানী কিন্তু তখন নেতৃত্বে আসে। তিনি তখন ডাক গঠন করে, ডাক বলতে সবাইকে নিয়ে আর কি গঠন করে, ডেমোক্রেটিক অ্যাকশন কমিটি। আর স্টুডেন্ট, এটা হলো সাগলো স্টুডেন্ট অ্যাকশন কমিটি আর ডেমোক্রেটিক অ্যাকশন কমিটি। এটা হয় 4 জানুয়ারি 1969 সালে, এটা 8 জানুয়ারি 1969 সালে। এটা ছিল 8টি রাজনৈতিক দল ছিল এখানে, মানে রাজনৈতিক দল নিয়ে এটা করতে হয়।
আর এরপরে আসে 1949 ঘটনাগুলো, অনেকগুলো ঘটনা আছে। তার মধ্যে 20শে জানুয়ারি কিন্তু আসাদকে মানে আন্দোলনের সময় আসাদকে, ছাত্র নেতা আসাদকে মারা হয়। এই জন্য আইয়ুব গেটকে আসাদ গেট নামে 24শে জানুয়ারি, 20 জানুয়ারি, হ্যাঁ, আর 24শে জানুয়ারিকে আসাদ গেট হিসেবে পালন করা হয়। এবং এই সরি 20শে ডিসেম্বর, 20শে জানুয়ারিকে আসাদ দিবস হিসেবে পালন করা হয়। এবং 24শে জানুয়ারি তোমার মতিউর রহমান ইয়া করছিল, ওনাকে মারা হয়েছিল। এবং সেই জন্য 24শে জানুয়ারি একটা উদ্যান ছিল, কী উদ্যান জানি, ওই উদ্যানকে আর কি মহিউদ্দিন উদ্যান বলা হয়, শিশুবাগ, মতিউর রহমান শিশু উদ্যান। এরপর আসলো 15ই ফেব্রুয়ারি। 15ই ফেব্রুয়ারি ইয়ার কী বলে আসামি সার্জেন্ট জহুরুল হক, জহুরুল হককে ইয়া করে আর কি, একটা ট্র্যাপে ফেলে তাকে হত্যা করা হয়। এই ট্র্যাপে কিন্তু বঙ্গবন্ধু পা ফেলতে পারছে, কিন্তু বঙ্গবন্ধু আগে থেকে জানে যে এখানে একটা ঝামেলা আছে, এই জন্য এই ট্র্যাপ থেকে ইয়ে হয়ে যায়। কিন্তু সার্জেন্ট জহুরুল হক কিন্তু এই ট্র্যাপে পা দেওয়ার কারণে সে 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 আত্মহত্যা হয়। সে আত্মহত্যা বলতে কি, সে তাকে মারা হয় আর কি, হত্যা করা হয়। এটা 15 কতটা, 15ই ফেব্রুয়ারি। আর 18ই ফেব্রুয়ারি তোমার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগের অধ্যাপক শামসুজ্জোহাকে হত্যা করা হয়। এবং শামসুজ্জোহাকে প্রথম শহীদ, অর্থাৎ বুদ্ধিজীবী শহীদ হিসেবে গণনা করা হয়। যদিও আসাদ তোমার সার্জেন্ট জহুরুল হক নামে একটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটা হল আছে এবং একই সাথে শামসুজ্জোহা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটা হল আছে, জোহা হল আর কি। সার্জেন্ট জহুরুল হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের। আর তোমার এটা কিন্তু 1969 সালে 22শে ফেব্রুয়ারি কিন্তু এটা ইয়ে করে, অর্থাৎ প্রত্যাহার করে, আগরতলা ষড়যন্ত্র মামলা প্রত্যাহার করে। কারণ যেহেতু আন্দোলন খুবই বেগবান হচ্ছিল, ছাত্রদেরকে দামানো যাচ্ছে না, এটা 22শে ফেব্রুয়ারি কি প্রত্যাহার করে। এবং 23শে ফেব্রুয়ারি সবাই কিন্তু ছাড় দেয়। 23শে ফেব্রুয়ারি বঙ্গবন্ধুকে ইয়ে করে, তোফায়েল আহমেদ বঙ্গবন্ধুকে, শেখ মুজিবকে বঙ্গবন্ধু উপাধি দেয় আর কি 23শে ফেব্রুয়ারি, কি তোফায়েল আহমেদ। আর 24শে ফেব্রুয়ারি ও সেই দিনই 23শে ফেব্রুয়ারি ওই যে সেই দিনই ময়দানে ইয়ে করে, মানে ছাত্রদের 11 দফা আর প্লাস যুক্তফ্রন্টের 66 6 দফা, এই 11 দফা 6 দফার ভিত্তিতে দুইটা কম্বাইন করে একটা খুব বড় ধরনের আন্দোলন গঠিত করে। সেই আন্দোলনের নাম হলো আইয়ুব বিরোধী আন্দোলন।
আর 1900 একই সাল 1969 সালে, এই সালে তোমার 25শে মার্চ, হ্যাঁ 25শে মার্চ আর সে আইয়ুব খান প্লাস আগা মোহাম্মদ ইয়াহিয়া খান দুইজনে ক্ষমতার সেনাপতি আগা মোহাম্মদ ইয়াহিয়া খান ক্ষমতা হস্তান্তর করে আর কি। মানে আইয়ুব খান ক্ষমতা হস্তান্তর করে আগা মোহাম্মদ ইয়াহিয়া খান, কারণ যেহেতু খুব আন্দোলন চলছে, আইয়ুবকে ইয়ে করতে বলতে নামাইতে হবে, আইয়ুবকে আইয়ুব নেমে গেল, তখন আগা মোহাম্মদ ইয়াহিয়া খান ইয়ে করছে আর কি, ওই ক্ষমতা দখল করে। এবং ক্ষমতা দখল করার পরে উনি আবার সামরিক শাসন জারি করে, 25শে মার্চ সামরিক শাসন জারি করে। এবং 1969 সালে, এই একই বছরে 1900 সালে 5ই ডিসেম্বর বঙ্গবন্ধু ওই যে তোমার ইয়ে মারা গেছিলো, অর্থাৎ সোহরাওয়ার্দীর ওর কবরস্থানে বলে যে পূর্ব বাংলার নাম, পূর্ব পাকিস্তানের নাম বাংলাদেশ রাখে, প্রথম বাংলাদেশ রাখে 5ই ডিসেম্বর 1969 সালে। এরপর আসলো 1970 সালে নির্বাচন। হ্যাঁ, এই নির্বাচন মানে ইয়াহিয়া ভাবছে যে না, একটা নির্বাচন দেওয়া যায়, নির্বাচন দিলে, এবং সে খুব কনফিডেন্ট যে নির্বাচনে বঙ্গবন্ধু হেরে যাবে। এই আশা নিয়ে সে নির্বাচন দেয়। হ্যাঁ, নির্বাচনে নির্বাচন কমিশন ছিলেন আবু আব্দুস সাত্তার। হ্যাঁ, নির্বাচন, এবং সেই নির্বাচনে তোমার আওয়ামী লীগের প্রতীক ছিল নৌকা। হুম, এবং নির্বাচনের ইতিহাস ছিল 6 দফা। হুম, আর এই নির্বাচনের গঠিত হয় মূলত অনুষ্ঠিত হয় 17 জানুয়ারি 1971 সালে। নির্বাচনটা হইলেও মাঝখানে একটা ঝড়ের কারণে, ইয়ার কারণে, একটা দুর্যোগের কারণে এই নির্বাচন মাঝখানে কয়েকটা ইয়ার নির্বাচন হয় না, এটা পরে নির্বাচন হয়। এবং এই নির্বাচনে জয়লাভ করেছে মূলত আওয়ামী লীগ জয়লাভ করেছে। আওয়ামী লীগের 167 আসন পাইছে। পূর্ব পাকিস্তান শুধু দুইটা আসন পায়নি, সেটা হলো একটা হলো চট্টগ্রামের পার্বত্য চট্টগ্রামের 162 নম্বর, 62 নং যে আসনটা ছিল, অর্থাৎ ত্রিদীপ রায়ের স্বতন্ত্র আসন, এটা পায় নাই। আর একটা পায় নাই তোমার 8 নং আসন, অর্থাৎ এটা পিডিপি, অর্থাৎ এই যে নুরুল আমিন যে সময় ইয়া ছিল, মুখ্যমন্ত্রী ছিল আর কি, উনি ভাষা আন্দোলনের সময়, এই পিডিপি ওই আসনটা তো পায়নি। তাছাড়া খুব বিপুল পরিমাণে 17 নির্বাচনে আওয়ামী লীগ জয়লাভ করেছে। কিন্তু জয়লাভ করার পরে তারা যে ইয়ে ছিল, অর্থাৎ কী বলে, মন্ত্রী গঠন করবে, কিন্তু এরা পরে আর ইয়ে দেয়নি আর কি। এরপরে আন্দোলনটা তীব্র হয়। এরপর আসে নির্বাচন, অর্থাৎ তোমার যুদ্ধ, 1971-এর যুদ্ধ। এই যুদ্ধ নিয়ে আমরা পরে একটু আলোচনা করবো।